গর্ব করে বলে, তখন গিয়ে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা
আজকের breakingnews, অপু বিশ্বাস আমার সংসার নিয়ে ব্যস্ত, তাই পার্টিতে আসতে পারিনি, এমনটাই মন্তব্য করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে, সে স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি। ধন্যবাদ মাননীয়।
আর আরও বলেছেন, অপুর জন্যই আজ আমি এতদূর। অপু আমার পাশে না থাকলে আমি কখনোই এতদূর পৌঁছাতে পারতাম না। অপু বিশ্বাস সবসময় চেয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ব্যবসা করুক এবং একজন বড় মাপের ব্যবসায়িক হিসেবে খ্যাতি অর্জন করুক। অবশ্যই সারা বিশ্বে শাকিব খান একজন সুপারস্টার হিসেবে পরিচিত রয়েছে। তবে বউয়ের যেন স্বপ্ন পূরণ করতে এবার ব্যবসায় নামলেন নামলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। নিউ ইয়র্কের হারল্যান্ড কোম্পানিতে এমডি হিসাবে আছেন আমাদের সুপারস্টার এবং সেই কোম্পানিতেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে হারল্যান্ডের বিভিন্ন প্রোগ্রামে সব নায়ক নায়িকা উপস্থিত থাকলেও অপু বিশ্বাসকে উপস্থিত থাকতে দেখা যায়নি। তবে উপস্থিত দেখা যায়নি বলে ক্যামেরার সামনে আসেনি এমনটাও হতে পারে, কারণ দুইজন একসঙ্গে ক্যামেরার সামনে আসলে এটা নিয়ে বিতর্কের তৈরি হবে, যার কারণে অপু বিশ্বাস খুব ঠান্ডা মাথায় চিন্তা করে ক্যামেরার সামনে আসেনি। তবে স্বামী শাকিব খান অপু বিশ্বাসকে দাওয়াত দেবে না এমনটা তো হতেই পারে না। অবশ্যই দাওয়াত দিয়েছিল এবং প্রোগ্রামে উপস্থিত ছিল, কিন্তু ক্যামেরার সামনে আসেননি সে।